নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুবই ভালো আছেন। এইবার আপনাদের জানিয়ে দিব কাঁঠাল চাষ কিভাবে করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত কাঁঠাল ধরেছে এই মাসেও। তো আপনারা ব্যাপারটা বুঝতেই পারছেন, চারিদিকে সারা ইউটিউবে শুধুমাত্র এঁচোড় কাঁঠালের কথা কিন্তু বলা হচ্ছে, কিন্তু কাঁঠাল কিভাবে হচ্ছে কি সম্পূর্ণ ব্যাপার কিন্তু আজকে আমি এই ভিডিওটা জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলে যারা যারা নতুন আছেন। তো এখন আপনাদের বলছি, এই কাঁঠালগুলো উৎপন্ন করার জন্য সঠিক মাপের কিন্তু গাছ লাগবে। সেই গাছটা কিন্তু আপনারা আমার নার্সারি থেকে পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন এই মাসেও কতগুলো কাঁঠাল ধরেছে। এই কাঁঠালগুলো কিন্তু এখন বাজারের দাম, মানে আপনি যদি যাচাই করেন তাহলে আমি যাচাই করে দেখেছি আড়াইশো থেকে তিনশো টাকা কিলো বিক্রি হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন কত ফলন হয়েছে। এই ফলনের কাঁঠালগুলো যদি আপনারা বিক্রি করেন বাজারে, কমের পক্ষে পঞ্চাশ ষাট কিলো একটা গাছের মধ্যে হয়েছে। এগুলো বিক্রি করলে আপনারা মালামাল লাল হয়ে যাবেন, কোটি কোটি টাকা কামাতে পারবেন। একদম আমি ঘরে বসে থেকে বলছি। তো অবশ্যই আপনারা একদম টাইম নষ্ট করবেন না। এখনই seven double zero one two nine two five two nine, আমি আবারও বলছি seven double zero one two nine two five two nine, এই নাম্বারে কল করুন। নয়তো ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনি এখনই হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করতে পারেন। আপনারা ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু আমি চারা পাঠিয়ে দেবো, কোনো রকম অসুবিধার বিষয় নেই। আপনি এখনই কন্ট্যাক্ট করুন। আর চারিদিকে অন্য জায়গা থেকে আপনারা যদি চারা নেন সেখানে কিন্তু ফ্রডের চক্করে পড়বেন, সেগুলো কিন্তু দু বছর পরে কোনো রকম ফলন হবে না। আমার কাছে অনেক কৃষক এসেছে যারা কিন্তু অনেক লস করেছে। আপনি একদম লস করবেন না। আমি এগ্রিকালচারে কাজ করি, তো অবশ্যই অফিসার যেহেতু হই আমি আপনাদের একদম সঠিক দিশা দেখাবো। অবশ্যই টাইম নষ্ট না করে আমার এখান থেকে চারাগুলো অর্ডার দিন। এখনই অনেক রকম অফার পেয়ে যাবেন। চারার দাম মাত্র দশ টাকা। এখনই আপনি যদি অর্ডার করেন আপনাদের আরও সুবিধা দেওয়া হবে। তো এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিচ্ছি কাঁঠালগুলো কত সুন্দর হয়েছে, সঠিক পরিচর্যা কীভাবে করবেন, সঠিক ট্রেনিংয়ের ব্যবস্থা, সঠিক ফ্রি ট্রেনিং, সমস্ত কিছু আমি কিন্তু এই চ্যানেলে আমি আপনাদের বলে দিব। আর আমি আপনাদের জমিতে গিয়ে সমস্ত রকম পরিচর্যা দেখিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম, কৃষকদের জিন্দাবাদ।